আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মারুফ, স্বাগত সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায় ফোর্স বা বলের বাকি অংশ one shot MCQ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। হ্যাঁ, আচ্ছা দেখো আমাদের প্রথম এমসিকিউতে কি বলা আছে, 10 কেজি একটি স্থির বস্তুর উপর 1500 নিউটন বল 0.15 সেকেন্ড কাজ করলে ভরবেগের পরিবর্তন কত হবে? আমাদের ভরবেগের পরিবর্তন চেয়েছে। হ্যাঁ, আচ্ছা আমরা ভরবেগের পরিবর্তন একটা ই জানি, del P equal M V minus M U. হ্যাঁ, আমাদের সময় দেওয়া আছে। হ্যাঁ, ভরবেগের পরিবর্তন অর্থাৎ আমাদের এতটুকু চেয়েছে। আমরা একটা সূত্র জানি যে F1 বা J equal F T equal M V by M U. হ্যাঁ, আমাদের ভর দেওয়া আছে। হ্যাঁ, ভরবেগের পরিবর্তন আমাদের নির্ণয় করতে বলছে। দেখো আমরা একটা ই জানি, দেখো 1500 এবং সেকেন্ড দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা এখানে এফ এর মানে আমাদের 1500 নিউটন, সময় দেওয়া আছে আমাদের 0.15 সেকেন্ড। হ্যাঁ, এবং দেখো ভর দেওয়া আছে, ভরবেগ আমাদের যেহেতু আমাদের ভর বেগ পরিবর্তন চাইছে, ভরবেগের পরিবর্তন, হ্যাঁ, তাহলে আমাদের এতটুকু নির্ণয় করলেই হবে। হ্যাঁ, এতটুকু নির্ণয় করলেই হবে M V minus M U. হ্যাঁ, অতএব আমরা এটা গুণ করে দেখি কত আসে। দেখো 1500 ইন্টু 0.15 225, এ হলো কি আমাদের কি ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তন, এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারতো এই ভরবেগের পরিবর্তন কত, 225। আচ্ছা দেখো এর পরবর্তী MCQ, 20 metre per second বেগে একটি 50 গ্রাম টেনিস বল দেয়ালে নিক্ষেপ করলে ওই একই বেগে আবার যদি বলটা ফিরে আসে বা একই দিকে যদি ফিরে আসে তাহলে তার ভরবেগ কত হবে? ভরবেগের পরিবর্তন। হ্যাঁ, অর্থাৎ ভরবেগের পরিবর্তন মানে কি, পি আমরা জানি কি M V minus M U. হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে এম কমন নিয়ে লিখতে পারি ভি মাইনাস you. দেখো আমরা এম এবং বস্তুটি নিক্ষেপ করলাম, ওর ভেদ ধরলাম আমাদের, সরি বস্তুর ভর কত দেওয়া আছে আমাদের 50 গ্রাম। হ্যাঁ, তাহলে আমরা এটা সরাসরি কেজিতে নিব, ইন্টু আমাদের নিক্ষেপ করছি কত 20 কিলোমিটার, 20 মিটার পার সেকেন্ড বেগে, 20 মিটার পার সেকেন্ড বেগে। হ্যাঁ, তাহলে ও আবার একই দিকে ফিরে আসছে। হ্যাঁ, তাহলে দিকটা কি এবার বিপরীত না, তাহলে আবার একটা মাইনাস হবে 20। হ্যাঁ, তাহলে দেখো 0.005 গুণ 20 আর 20 হবে কত 40, তাহলে কত হয় দেখো 40 এবং 0.005 গুণ করলে হবে আমাদের 0.02, 0.02 kg meter per second, kg meter per second. এটা হবে গিয়ে তোমাদের ভরবেগের পরিবর্তন। ভরবেগের পরিবর্তন কত? 0.02 kg meter per second. আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। আচ্ছা দেখো, এর পরবর্তী এমসিকিউ, একটি বস্তুর ভর 2 কেজি এবং আদি বেগ 5 মিটার পার সেকেন্ড এবং 3 সেকেন্ড পরে এর বেগ দেওয়া আছে, তাহলে আমাদের বল কত হবে? আচ্ছা, আমরা একটা সূত্র জানি, আমরা ই ইকুয়াল কি V minus U by T. তাহলে আমাদের দেখো 3 সেকেন্ড পরে, মানে আমরা একটা সময় পেলাম 3 সেকেন্ড লিখলাম, 3 সেকেন্ড পরের বেগ কত, মানে শেষ বেগ, শেষ বেগ কত আমাদের 8 এবং আদি বেগ কত ছিল 5, তাহলে আমাদের 3 মাইনাস 3 বাই 3 ইকুয়াল কত 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হলো আমাদের ত্বরণ। হ্যাঁ, তাহলে ভর দেওয়া আছে, তাহলে আমরা এফ ইকুয়াল কি জানি এম এ, তাহলে এম এর ভর 2 কেজি এবং ত্বরণ 1, তাহলে বল কত হবে 2 নিউটন। তাহলে এটার উত্তর কত? 2 নিউটন বল। দেখো 4 নাম্বার এমসিকিউতে কি বলা আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, প্রশ্নটা যে মহাকর্ষীয় বলের মাত্রা এবং মান, তোমরা মনে রাখবে মহাকর্ষীয় বলের মান 6.67 into 10 to the power minus 20, minus 11, minus 11, minus 11। এখন আমরা সাথে সাথে আমরা এর এককটা কি হবে এবং মাত্রা কি হবে আমরা বের করবো। না দেখো আমরা একটা সূত্র জানি, F equal G M M 1 M 2 by R square, মানে দূরত্ব, ডিস্টেন্স। হ্যাঁ, আচ্ছা দেখো আমরা এখান থেকে আমরা জি এর মান বের করি, জি ইকুয়াল কত হবে তাহলে এফ আর স্কোয়ার, নিচে হবে এম ওয়ান এম টু। আচ্ছা বলের একক কি নিউটন লিখলাম, আর মানে দূরত্ব, দূরত্ব কি আমরা মিটার জানি না, মিটার স্কোয়ার হবে, ডিভাইড বাই নিচে কি দেখো নিচে কি এম মানে ভর, দুইটা ভর, তাহলে দুইটা ভর গুণ করলে কত হয় কেজি স্কোয়ার। তাহলে আমরা এর এককটা কি হবে KG, sorry newton metre square per KG square. তাহলে মহাকর্ষ ধ্রুবকের মান কত 6.67 newton divide minus 11 newton metre square per কি কেজি স্কোয়ার। আচ্ছা এখন এখান থেকে আমরা মাত্রাটাও বের করবো, এখান থেকে আমরা কি বের করবো, মাত্রাটাও বের করবো। আচ্ছা দেখো জি এর মাত্রা নির্ণয় করলাম আমরা এখন, খেয়াল করো এফ এর মাত্রা কি ছিল পূর্ববর্তী পর্বে এফ এর মাত্রা বের করছিলাম M L per T inverse 2 এবং গুণ আর মানে কি দূরত্ব, দূরত্ব মানে লেন্থ, লেন্থ স্কোয়ার দিলাম, লেন্থ স্কোয়ার। হ্যাঁ, এরপরে তোমরা খেয়াল করো এম মানে কি, এম মানে কি বস্তুর ভর, তাহলে এম কয়টা এখানে হবে, যেহেতু দুইটা এম আছে তাহলে এম স্কোয়ার হবে। হ্যাঁ, আচ্ছা দেখো খেয়াল করো এখানে একটা এম, এখানে আছে নিচে দুইটা এম, তাহলে এম ইনভার্স, আগে এম ইনভার্স আনলাম, এরপরে এল এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তিনটা, এল কিউব হবে। হ্যাঁ, এরপর তুমি খেয়াল করো শুধুমাত্র টি আছে আর নিচে কোনো টি নেই, তাহলে -2। তাহলে এর মাথাটা কি সুন্দরভাবে লিখতে গেলে হবে L cube M inverse one L inverse two. এটা কি তোমাদের মহাকর্ষীয় ধ্রুবকের মাত্রা, মহাকর্ষীয় ধ্রুবকের কি মাত্রা। আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরবর্তী এমসিকিউ দেখো, সাম্যবল ক্রিয়াশীল, একটা বহুপদী প্রশ্ন তোমাদের। সাম্যবল ক্রিয়াশীল কখন? দেখো জাহাজ পানিতে ডুবে ভাসার সময়, হ্যাঁ অবশ্যই যদি ও যদি ঠিকভাবে যদি না ভাসতো তাহলে কিন্তু ডুবে যাইতো। হ্যাঁ, তাহলে প্রথম অপশনটা সঠিক হবে, কারণ সাম্যবল থাকার কারণে ও কিন্তু ভেসে আছে। দেখো বস্তু ডুবে যাওয়ার সময়, আচ্ছা একটা বস্তু যখন পানিতে পড়ে তখন ওর উপরে অভিকর্ষজ ত্বরণ বা যে কোনো একটা ত্বরণ কাজ করে, যার কারণে কিন্তু মাটি নিচে চলে যায়, যার কারণে এখানে কিন্তু সাম্যবল কাজ করবে না, কারণ সাম্যবলের ত্বরণ কি থাকে? শূন্য থাকে, কিন্তু এখানে কি ত্বরণ থাকে দেখা ও সাম্যবল হবে না, তাহলে এটা কি ভুল। আচ্ছা এরপর থার্ড অপশনে কি বলা আছে দেখো, চেয়ারে বসার সময় এখানে তুমি বসে থাকবে, স্থির থাকবা, অবশ্যই চেয়ার যদি তোমার ভর সহ্য করতে পারে তাহলে অবশ্যই এখানে তুমি কি বসে থাকতে পারবা। তাহলে সাম্যবল শুধুমাত্র 1 নম্বর এবং 2 নম্বরের ক্ষেত্রেই কাজ করে। হ্যাঁ, তাহলে 1 এবং 2 কি তোমাদের সঠিক উত্তর। হ্যাঁ, আচ্ছা দেখো পশ্চাৎ বেগ পাওয়া যায়, পশ্চাৎ বেগ পাওয়া যায় প্রথম এটাও একটা বহুপদী প্রশ্ন, নৌকা, রকেট এবং বন্দুকে। হ্যাঁ, খেয়াল করো আমরা নৌকা যখন চলাচল শুরু করে তখন আমরা কিন্তু পিছনের দিকে একটু হেলে যাই। হ্যাঁ, গাড়ি চলাচলের ক্ষেত্রে দেখবা সেম। তাহলে নৌকার ক্ষেত্রেও কিন্তু তুমি একটা পিছনের দিকে ঝুঁকে যাচ্ছ, যেটা একটা পশ্চাৎ বেগ। হ্যাঁ, তাহলে এই অপশনটা সঠিক, নৌকায় পশ্চাৎ বেগ পাওয়া যায়। আচ্ছা এরপরে রকেটের ক্ষেত্রে হচ্ছে যে যখন চালক চালানো শুরু করে তখন কিন্তু যে চালক থাকে সে কিন্তু পিছনের দিকে হেলে যায়। হ্যাঁ, তাহলে ওর ক্ষেত্রেও কিন্তু সেম পশ্চাৎ বেগটা পাওয়া যায়। বন্দুকের ক্ষেত্রে তো অবশ্যই পাওয়া যায়। বন্দুক যখন ছুড়ে যায় তখন বন্দুকটা মানে কি বলে বুলেটটা যখন ছুড়ে যায় সামনের দিকে যায় তখন বন্দুকটা কিন্তু পিছনের দিকে একটু হেলে যায়। হ্যাঁ, তখন এক্ষেত্রে পাওয়া যায়। তাহলে পশ্চাৎ বেগ পাওয়া যায় কিন্তু তিনটার ক্ষেত্রে। হ্যাঁ, এর পরবর্তী এমসিকিউ একটু ক্রিটিক্যাল বাট খুব সহজ প্রশ্ন, তোমাদের বইয়েও আছে এই রিলেটেড সমস্যা, যে দেখো একটি বন্দুক হতে 10 গ্রামের একটি বুলেট 1000 কিলোমিটার পার আওয়ার বেগে ছোড়া হলো, 15 সেন্টিমিটার পুরো একটি তক্তা ভেদ করে থেমে গেল, সে কতটুকু গেল? 15 সেন্টিমিটার। তাহলে বাধাদানকারী বলের মান কত? আচ্ছা দেখো আমাদের বন্দুকের ভর দেওয়া আছে কত আমাদের 10 গ্রাম। আচ্ছা এটা আমরা যদি এভাবে লিখি 10 বাই কত 1000, এবং বেগ দেওয়া আছে বন্দুকের বুলেটের বেগ দেওয়া আছে 1000 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা এটাকে আমরা যদি মিটার পার সেকেন্ড নিই তাহলে কত হবে? 1000 গুণ 1000 ডিভাইড বাই 3600।
আচ্ছা দেখো বেগ কত হয় আমাদের, 1000 গুণ 1000 ডিভাইডেড বাই 36, 277.78। তাহলে বেগ এত আমাদের। হ্যাঁ আচ্ছা এরপর এবং আমাদের এস মানে কতটুকু বেগ করছে সে, এস মানে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার মিটার নিলে কত হবে 0.15 মিটার হবে। হ্যাঁ আচ্ছা আমরা তিনটা ডাটা এখানে আমাদের দেওয়া আছে। এবার বাধাদানকারী বল, হ্যাঁ এখন দেখো আমরা একটা সূত্র জানি যে V square equal U square minus 2as। আচ্ছা খেয়াল করো এখন এখানে আমরা মাইনাস 2as দিলাম কেন, যেহেতু বুলেটটি তক্তা ভেদ করতেছে তাহলে অবশ্যই ওখানে একটা বাধা বিপরীত দিকে কাজ করতেছে। হ্যাঁ যার কারণে ত্বরণটা বিপরীত দিকে কাজ করার কারণে এখানে কিন্তু আমরা মাইনাস বসিয়েছি এবং সে বন্দুকটা কিন্তু থেমে গেছে, মানে শেষ বেগ কত শূন্য, এবং আমাদের তাহলে শুরুর যে বেগটা ওইটি হবে কি ওর আদি, তাহলে ওর এই যে ভিটা এইটাইও কি ওর আদি। তাহলে আমরা সরাসরি লিখতে পারি যেহেতু ভি আমাদের মানটা শূন্য, তাহলে আমরা এভাবে লিখতে পারি u square equal 2as। হ্যাঁ এখান থেকে আমরা এর মান বের করবো। খেয়াল করো you square 2s, আমরা এখানে মানটা বসাই, you square মানে এইটা 277.78 ডিভাইডেড বাই হোল স্কোয়ার হবে 2 ইন্টু এস এর মান কত আমাদের, সরণ কত 0.15। আচ্ছা দেখো আমরা ক্যালকুলেশন করি 277.78 square divided by 0.15 into 2, আমাদের হাতে 2.57 into 10 to the power minus 10 to the power 5 meter per second square। অনেক ত্বরণ আসে অনেক। তাহলে আমরা অবশ্যই জানি যে এফ ইকুয়াল কি এম এ, তাহলে আমরা একটা এম এর মান কত যায় দেখো এখানে এম এর মান কত 10 বাই কত 1000 গুণ আমাদের এটা কত, এটা কত 2.57 into 10 to the power 5। তাহলে দেখো এখানে 5 মানে আমাদের 5টা শূন্য, হ্যাঁ আর নিচে আছে 3টা শূন্য, উপরে 5টা নিচে থাকে কয়টা 2টা, তাহলে আমাদের উত্তর আসে দেখো 2572 2572 নিউটন। তাহলে বাধাদানকারী বলের মান কত 2.72 নিউটন। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। আচ্ছা দেখো এর পরবর্তী এমসিকিউ, দেখো অসংরক্ষণশীল বল কোন, আচ্ছা অসংরক্ষণশীল বল কোনটি? আচ্ছা তোমরা তোমাদের বইয়ে সরাসরি উল্লেখ আছে কিনা তোমরা দেখে নিবে। এছাড়াও এই প্রশ্নটা আমাদের 2022-23 সেশনে মেডিকেল অ্যাডমিশনে খুবই সুন্দরভাবে প্রশ্ন আসছে, অসংরক্ষণশীল বল কোনটি, অর্থাৎ তোমাদের প্রশ্ন কিন্তু আমাদের মেডিকেল অ্যাডমিশন এগুলোর ক্ষেত্রেও আসে। হ্যাঁ, তাহলে তোমরা খেয়াল করো যে অসংরক্ষণশীল বল কোন, তোমরা সবসময় মনে রাখবে দুইটা বল, সান্দ্র বল এবং তোমাদের ঘর্ষণ বল, সান্দ্র বল এবং ঘর্ষণ বল। আমি লিখে দিচ্ছি যে ঘর্ষণ বল, সান্দ্র বল, এই বল দুইটা তোমাদের অসংরক্ষণশীল বল, অসংরক্ষণশীল বল। এছাড়াও তড়িৎ বল, এছাড়া আরো দুই একটা বল আছে যারা তোমাদের সংরক্ষণশীল বল। শুধুমাত্র এই দুইটা বলই কি তোমাদের অসংরক্ষণশীল বল। একটি বন্দুক হতে 5000 মিটার পার সেকেন্ড বেগে 10 গ্রাম ভরের গুলি ছোড়া হলে বন্দুকের ভর 2 কেজি হলে পশ্চাৎ বেগ কত, পশ্চাৎ বেগ কত? আচ্ছা আমরা একটা সূত্র জানি যে দেখো তোমরা সবসময় মনে রাখবে পশ্চাৎ বেগ যদি বলে তাহলে তোমরা মাইনাস নিয়ে কাজ করবে না, তোমরা সরাসরি এম ভি ইকুয়াল ছোট হাতের এম ছোট হাতের ভি নিয়ে কাজ করবে। হ্যাঁ, পশ্চাৎ বেগ নির্ণয় করতে বলছে, আমরা এই যে এটাকে ধরবো পশ্চাৎ বেগ, মানে বড় হাতের ভিটাকে ধরবো আমরা পশ্চাৎ বেগ। তাহলে এম ভি, এম এবং ভি এটা হবে বন্দুকের ভর বন্দুকের বেগ। হ্যাঁ, আর এই এমটা হবে বন্দুকের ভর। তাহলে দেখো এখানে তোমাদের এই যে বেগটা, হ্যাঁ এই বেগটা হবে গিয়ে তোমাদের কার বেগ, বন্দুকের, বন্দুকের মানে সরি গুলি বেগ, গুলি বেগ কত 5000 ইন্টু ভরটা আছে কত 100 গ্রাম, 100 গ্রাম, 100 বাই 1000 ডিভাইডেড বাই বন্দুকের ভর 2 কেজি। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে শূন্য করে একটা দুটো তিনটা, একটা দুইটা তিনটা, তাহলে থাকে কত, উপরে থাকে 500 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 250 মিটার পার সেকেন্ড। তাহলে বস্তু মানে বন্দুকের পশ্চাৎ বেগ হবে কত 250 মিটার পার সেকেন্ড। আশা করি তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো এর পরবর্তী এমসিকিউ দেখো, দুইটা বস্তু একে অপরের বিপরীত দিকে আসতেছে, বস্তুদ্বয়ের মিলিত বেগ কত হবে? হ্যাঁ, সেম প্রথম এমসিকিউটার মতো m1 plus m2 whole V equal m1 v1 plus m2 v m1 u1। হ্যাঁ, তাহলে দেখো মিলিত বেগ মানে ভি নির্ণয় করতে বলছে আমাদের m1 v1 plus m2 u2 divided by m1 plus m2। দেখো আমাদের এমন মানে এই বস্তুটার ভর কত 4 কেজি ইন্টু 12 প্লাস দিকে আসতেছে, হ্যাঁ, যার কারণে তুমি কিন্তু বেগটা তুমি ঋণাত্মক ধরতে পারো, বিপরীত দিকে আসতেছে, হ্যাঁ, কারণ এর সাপেক্ষে একই বিপরীত, তাহলে অবশ্যই বিপরীত হলে এখানে ইউ এর মানটা কি মাইনাস হওয়ার কথা, মাইনাসই হবে। দেখো 6 ইন্টু বেগটা ওর সাপেক্ষে বিপরীত, তাহলে কত -4 ডিভাইডেড বাই আমাদের বস্তুর ভর আছে 4 আর 6, নিচে কত হয় 10, 60 48 মাইনাস 4 6 24, কত হয় 48 থেকে 24 গেলে 24 বাই 10 কত হয় 2.4, মিলিত বেগ কত 2.4। দেখো খেয়াল করো 2.4 মিটার পার সেকেন্ড, এই বেগটা কি তোমার ধনাত্মক, হ্যাঁ, অর্থাৎ আর আমাদের এই যে ধনাত্মক হয়েছে কারণ যার ভরবেগ বেশি, ভরবেগ কার বেশি 48, মানে এই যে 4 ধরছিলাম কার 4 কেজি, তাহলে এই যে এই বস্তু যেদিকে যাবে ওই বস্তুটা ওই দিকেই যাবে এবং মিলিত বেগ কত হবে আমাদের 48, মানে 2.4 মিটার পার সেকেন্ড। তাহলে 12 এবং 13 নম্বর তোমরা বুঝতে পারছো। আচ্ছা দেখো এরপরে এর কি বলা আছে, একটা আমাদের গ্রাফ দেওয়া আছে। দেখো গাড়িটির ভর 600 কেজি হলে বিসি অংশে বাধাদানকারী বলের পরিমাণ কত, মানে বিসি অংশ মানে যে অংশে আমাদের মন্দন হয়েছে, হ্যাঁ, ওই অংশে বাধাদানকারী বলের পরিমাণ কত দেখো। আচ্ছা খেয়াল করো আমরা এখান থেকে আমরা আগে এ এর মান বের করবো, হ্যাঁ। আচ্ছা এ জানি কি আমরা A equal V minus U by T. আচ্ছা খেয়াল করো দেখো শেষ বেগ সি অর্থাৎ এই সোজা গেছে, হ্যাঁ এই সোজা কত 5, তাহলে শেষ বেগ কত হবে আমাদের এই সোজা ভি, তাহলে কত শেষ বেগ 5 মাইনাস আদি বেগ কত এইখানে বিসি অংশ মানে বি এইখানে কত ছিল 10, 10 সময় কত 30 থেকে 5 মানে এতটুকু সেকেন্ড মানে 30 মাইনাস 25, আর কত হয় মাইনাস 5 বাই 5 মানে 1 মাইনাস 1 মিটার পার স্কোয়ার, হ্যাঁ। আচ্ছা অতএব এফ ইকুয়াল কি এম এ। দেখো আমাদের গাড়ির ভর 600 কেজি মানে ভরের মান আমরা যদি 600 কেজি লিখি, 600 গুণ এর মান তুমি যদি এখানে -1 দাও তাহলে বাধাদানকারী শুধু বল বলবা, শুধু কি বল বলবা, আর যদি বাধাদানকারী বল বলো তাহলে এখানে মাইনাসটা দিবা না, তাহলে কত হয় 600 নিউটন। হ্যাঁ বাধাদানকারী বলের পরিমাণ 600 নিউটন। যদি তুমি মাইনাস দাও তাহলে শুধু বল বলবা, তাহলে বল 600 নিউটন। এই মাধ্যমে আমাদের শেষ হয়ে গেল আমাদের তৃতীয় অধ্যায়। আশা করি তোমরা সকল MCQ গুলো বুঝতে পারছো। সবাইকে এর পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।